ফের পাহাড়ি নদীতে হরপা, ডুবে গেল ট্রাক্টর। পাহাড়ে বৃষ্টি, তাই সন্ধ্যা নাগাদ হঠাৎ হরপা দেখা যায় পাহাড়ি নদী মাল ও নেওড়া নদীর সংযোগস্থলে। আর সে সময় একটি ট্রাক্টর নদী পার হচ্ছিল, কিন্তু হরপা আসার কারণে ডুবে যায় ট্রাক্টরটি। স্রোত এতটাই ছিল যে রীতিমতো উল্টে যায় ট্রাক্টরটি। এরপর জল কিছুটা কমতেই জেসিবির সাহায্যে উদ্ধার করা হয় ট্রাক্টরটিকে। তবে হরপার কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রাক্টরটি। এদিকে হরপার সময় ট্রাক্টরটি ডুবে যাচ্ছিল, এই খবর ছড়িয়ে পড়তেই নদীর দুধারে প্রচুর মানুষ ভিড় জমায়। পাশাপাশি বুধবার বিকেলে জলঢাকা নদীতেও হরপা দেখা যায়। উল্লেখ্য, গত 22শে জুলাই সুখানি নদীতেও দেখা যায়। সে সময় নদীর মাঝে তিনজন আটকে পড়েন। পরবর্তীতে জেসিবি দিয়ে তাদের উদ্ধার করা হয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
Jaldhaka নদীর অবস্থা কি আছে?
জলঢাকা নদীর এখন অনেক বছর পরে দেখলাম আমরা এরকম মানে হরপা লাস্ট কত বছর তো এরকম ছিল না।
হরপা বান।
তো এবার দেখলাম এই যে মাঝখানে যেটা আমাদের আছে আইল্যান্ড টাপু, এটা বটে।
না, আজকে তো সেরকম ভাবে বৃষ্টি ছিল না।
হ্যাঁ, কিন্তু হঠাৎ এটা এখানে বাড়লো। আমরা তো এখানে ছিলাম।
মানে এটা কি পাহাড়ে বৃষ্টির জন্য?
হ্যাঁ, পাহাড়।
এটাতে কি অসুবিধা হতে পারে?
এটাতে অসুবিধা কি, এখন যদি নদীতে কেউ থাকলে হঠাৎ এরকম হরপা আসলে, হ্যাঁ, বাঁধেরও একটু রিস্ক আছে, কিন্তু মেনলি এখন তো ওই যে নদীতে কেউ থাকলে এই যে মাছুয়ারা থাকে গ্রামের।
আরে বাঁধের অবস্থা? অসুবিধা হবে। তো সবাইকে কি বার্তাটা দেবেন?
সবাইকে এটাই বার্তা দেবো কি একটু সেফটি নিয়ে থাকে।
মানে কেউ যাতে এই সময় নদীতে না যায়।
নদীতে যদি কেউ আসে একটু সেফটি নিয়ে আসে। অনেক এখানে গরু ছাগল নিয়ে আসে, ট্রলাররা থাকে, অনেকজন আবার মাছ ধরতে আসে। তো এই কতদিন আগে আমরা গাঠিয়া নদীতে দেখছিলাম, সেইরকম ঘটনা আর না হয়।
আপনার নাম?
আমার নাম ওম প্রকাশ।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।